তো নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা যে সমস্ত ব্যক্তিদের e-Shram card রয়েছে সেই সমস্ত ব্যক্তিদের একটা বড় রকম সুযোগ আসতে চলেছে এবং এই সুযোগটা কি রয়েছে সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন এই চ্যানেলের মাধ্যমে। আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি যদি ভালো অবশ্যই SUBSCRIBE করে রাখবেন, বেল আইকনটা অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো চলুন সম্পূর্ণ দেখে নেওয়া যাক। তো নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য একটা খুশির খবর। আপনাদের ফ্যামিলিতে যে সমস্ত ব্যক্তিদের e-Shram card রয়েছে তাদের জন্য একটা খুশির খবর রয়েছে। এই e-Shram কার্ডের মাধ্যমে একটা বড় রকম সুযোগ কিন্তু দিতে চলেছে। দেখুন, এখানে বলা হয়েছে যে আট কোটি রেশন কার্ড কিন্তু দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তো যে সমস্ত ব্যক্তিদের e-Shram card রয়েছে, যারা ই-শ্রম পোর্টালে নাম নথিভুক্ত করেছেন তাদের কিন্তু একটা সুযোগ কিন্তু দেবে। তো দেখুন, এখানে আর একটা বলা হয়েছে যে অঞ্জলি করা পোস্ট সূত্রে জানা গিয়েছে আজ সুপ্রিম কোর্টে পরিযায়ী শ্রমিকদের অসুবিধা ও দুর্দশা একটি মামলার শুনানি কিন্তু ছিল। এছাড়া এখানে দেখুন আর একটা বলা হয়েছে যে আগামী দু মাসের মধ্যে একটা সময়সীমা কিন্তু বেঁধে দিয়েছে যে আগামী দু মাসের মধ্যে দেশের সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে আট কোটি পরিযায়ী অসংগঠিত ক্ষেত্রে থাকা শ্রমিকদের রেশন কার্ড দিতে হবে। কোনো ব্যক্তি যাতে রেশনের মাসিক ভিত্তিতে মেলা খাদ্যশস্য থেকে বঞ্চিত না হয়, তাই এই রায় দেওয়া হয়েছে বলে জানিয়েছেন সুপ্রিম কোর্ট। আজ এক্স I x মাধ্যমে করা একটি পোস্টের মাধ্যমে কথা জানিয়েছেন তথ্যর অধিকারী কর্মী অঞ্জলি ভরদ্বাজ। এছাড়া দেখুন, এখানে আরও উল্লেখ করা হয়েছে যে অঞ্জলি যে পোস্টের সূত্রের মাধ্যমে জানা গিয়েছে যে সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টে পরিযায়ী শ্রমিকদের একটি মামলা শুনানি কিন্তু ছিল। সেই শুনানির সময় বিচারপতি হিমা কোহলি, বিচারপতি আসাউদ্দিন আমুল্লার একটি বেঞ্চ সব রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলকে নির্দেশ দেয় দিয়ে যে জাতীয় খাদ্য সুরক্ষা আইনে আওতায় ই-শ্রম পোর্টালে থাকা আট কোটি মানুষকে রেশন কার্ড দিতে হবে। কোর্ট আরও জানিয়েছে যে আগামী দু মাসের মধ্যে এই কার্ড দিয়ে দিতে হবে সকলকে। যদি কেওয়াইসি আপডেট করা করার কোনো প্রক্রিয়া বাকি থাকে তাহলে তা আগে করে নেওয়া হয়। কেওয়াইসির আপডেট করার বিষয় থাকে তাহলে তবে তাও করা যায়, এমনই কিন্তু এখানে নির্দেশ দেওয়া হয়েছে। তো এখানে দেখুন, আপনাদের অবশ্যই কিন্তু e-Shram card রয়েছে। তো e-Shram card থাকলে আপনারা কিন্তু এই সুবিধাটা কিন্তু আপনারা পেতে চলেছেন। তবে কী ধরনের রেশন কার্ড দেওয়া হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা হয়নি। আপনাদের বাড়িতে যে সমস্ত রেশন কার্ডগুলো রয়েছে সেই সমস্ত কি রেশন কার্ড না অন্য ধরনের রেশন কার্ড দেবে? রেশন কার্ড তো অনেক রকম রয়েছে, double A Y, S P double H, P double H, R K S Y one, বিভিন্ন ধরনের রেশন কার্ড কিন্তু রয়েছে। যে সমস্ত রেশন কার্ডগুলোতে সবথেকে বেশি রেশনে মাল পাওয়া যায় সেই সমস্ত কি রেশন কার্ড দেবেন অন্য কোনো রেশন কার্ড, সেটি একটা জানার বিষয়। তো অবশ্যই কিন্তু আপনার ভিডিও সম্পূর্ণ দেখলেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই SUBSCRIBE করে রাখবেন। পাশ অবশ্যই আপনারা।